আসসালামু আলাইকুম, আমি ফারজানা, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেল থেকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তবে গরমটা একটু বেশিই পড়েছে মনে হয়। বাংলাদেশে গরমের যেই অবস্থা, মানে বর্তমানে ঠান্ডা না খেয়ে বাঁচার মতন উপায় নেই। গরমে সকাল থেকে একটার পর একটা ঠান্ডা খেয়েই যাচ্ছি, এত বেশি গরম পড়েছে সহ্য করতে পারছিলাম না। তো এখানে আরেকটু ফালুদা তৈরি করে রেখেছি, সাবুদানা দিয়ে যে ডেজার্টটা করি, এটাতে ফ্রুটও থাকে, সাবুদানাটাও কিন্তু শরীরের জন্য ভালো। একটু ফ্রিজে রেখে দিব, খাওয়ার সময় একটু জেলি একটু আইসক্রিম দিয়ে সার্ভ করে দিলেই হবে। আর এখন তো ঈদের সময় চলছে, বাসায় মেহমান আসলে দুইটা গ্লাস বের করে দিলে কিন্তু সুন্দর হয়ে যায়। এই গরমে পানি জাতীয় যে ফ্রুটগুলো আছে সেই ফ্রুটগুলো একটু বেশি পরিমাণে খেতে হবে, নয়তোবা যে পরিমাণে গরম পড়েছে বাসায় সবাই অসুস্থ হয়ে যাবার মতো অবস্থা। আমার বিড়াল ছানাটাও যে ফ্লোরে শুয়ে আছে, মানে ওর কোনো নাড়াচাড়া নেই। তারপর এক পর্যায়ে ওকে গোসল করিয়ে একটু সাজিয়েও দিয়েছি। ঈদের মধ্যে তো ওকে ওইভাবে গুছানো হয়নি, তো সেই কারণে একটু সাজিয়ে দিলাম। ওকে নিয়ে আজকে একটু বাইরে ঘুরেও আসবো, এরকম ইচ্ছে আছে আর কি। তো ও কিন্তু গোসলের পর খুব আরাম পাচ্ছিল, চুপ করে বসে আছে আর আমাদের সাথে খেলা করছিল। আর এতটা সময় ধরে মানে ফ্লোরে যে পড়েছিল, হঠাৎ মনে হচ্ছিল যে এখনই মনে হয় ওর জানটা বের হয়ে যাবে গরমে, এই হলো অবস্থা। আসলে গরমে পশু পাখি থেকে শুরু করে আমরা কিন্তু সবাই অসুস্থ হয়ে যাই। আর বাংলাদেশে দিন দিন যেভাবে গরম বাড়ছে, যে পরিমাণে গরম বাড়ছে, এরকম গরম কিন্তু আমরা সহ্য করে বড় হইনি। বাসায় একটু মেহমান এসেছে, তো সবাইকে ডেজার্ট দিয়ে দিয়েছি। এখন তিন মা মেয়ের জন্য ডেজার্ট নিয়ে নিলাম। আসলে এই ডেজার্টটা তৈরি করে রাখলে আমি দেখছি যে অনেক বেশি উপকারও হচ্ছে। যখন একটু কাজকর্ম করে ক্লান্ত হয়ে যাচ্ছি, কাজের ফাঁকে যখন এক গ্লাস এরকম ডেজার্ট খেয়ে নিচ্ছি ঠান্ডা ঠান্ডা, শরীরে এমনিতেই ভালো লাগছে। আর আজকে রান্নাবান্না একদম সিম্পল রেখেছি, আলু ভর্তা করব, টমেটো দিয়ে ডাউল করছি।
আর একটু করলা ভাজি করে নিব আর কি। এই গরমে কিন্তু তিতা টক এগুলো একটু বেশি বেশি খেলে শরীরের জন্য ভালো। তো দেখি কালকে বাজারে গেলে যদি কাঁচা আম পাই তাহলে কাঁচা আমটা নিয়ে আসবো। দুপুরে রান্না বান্না শেষে একটু রেস্ট নিয়েছি, এখন একটু বিকেলের নাস্তা তৈরি করে নিচ্ছি। বাসায় ছোট ছোট মেহমান এসেছে, তো ওদের জন্য একটু নুডলস রান্না করে দিচ্ছি। চিকেন দিয়ে নুডলসটা রান্না করলে কিন্তু বাচ্চারা অনেকটাই পছন্দ করে। আর বাইরে যে পরিমাণ গরম পড়েছে, বাচ্চারা একটু ঠান্ডা খাবার ছাড়া কিছুই খেতে চাচ্ছে না। তারপর একটু নুডলস করে দিই ওদেরকে, তাহলে ওরা খেয়ে মজা পাবে। তো এখানে আমি চিকেনটার মধ্যে সামান্য পরিমাণ একটু লেবুর রস দিয়ে দিয়েছি আর বারবিকিউ মশলাটা দিয়েছি। বারবিকিউ মশলাটা দিয়েও কিন্তু যদি নুডলসটা রান্না করেন তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে অনেক ভালো লাগে। আর কিছু ফ্রুট কেটে দিয়েছিলাম, আর এখান থেকে কিছু ডেজার্ট দিয়ে দিচ্ছি। আর আমার জন্য আর আব্বুর জন্য একটু চা তৈরি করে নিয়েছি, আমরা দুজনে বসে চা খাবো। আসলে যত গরমই থাকুক চাটা অ্যাভয়েড করা যায় না, অ্যাভয়েড করার চেষ্টা করি। যখন এক পর্যায়ে মাথা ধরে যায় তখন দেখা যায় যে চা না খেয়ে আর পারি না, এই হলো অবস্থা। নুডলসের চিকেনটা এখানে আমি কষানোর আগে সামান্য পরিমাণ একটু সয়া সস, একটু টমেটো সস, বারবিকিউ মশলা একসাথে দিয়ে কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এখানে নুডলসটা দিয়ে টেস্ট মেকারগুলো দিয়ে দিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো মশলা অ্যাড করতে পারেন। তো আমি এভাবে সিম্পলভাবেই রান্না করে নিচ্ছি। আমি কি করি, মাঝে মধ্যে রাঁধুনির যে মশলাগুলো থাকে, যে সময় যেই ফ্লেভারের মশলা থাকে নুডলসে দিয়ে ট্রাই করি, পরবর্তীতে দেখি যে না, খেতে ভালোই লাগে। রাঁধুনির যে ফ্রাইড রাইসের ফ্রাইড রাইস না সরি ফ্রাইয়ের যে মশলাটা আছে সেই মশলাটা দিয়েও কিন্তু নুডলস খেতে অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। তো কথা বলতে বলতে আপনাদের সাথে আমার বারান্দা বাগানটা একটু শেয়ার করে দিচ্ছি। সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আর এদিকে টপের মধ্যে আপনাদেরকে একটা বিষয় দেখাই, এদিকে কয়েকটা মরিচের বিচি ফেলেছিলাম টপের মধ্যে। তো সুন্দর মরিচ গাছ হচ্ছে, যদি মরিচ গাছগুলো হয় তাহলে ভালোই লাগবে। তো চিন্তা করছি বাকি যে টবগুলো আছে খালি হবে, সেই টবগুলোতেও মরিচের চারা লাগিয়ে দিব, তাহলে ভালোই লাগবে দেখতে, একটু সবুজ সবুজও লাগবে আর ফুল ফুটলে দেখতে ভালো লাগবে। আর কাঁচামরিচ হলে তো আরও সুন্দর, আর না হলেও সমস্যা নেই, একটু সবুজ পাতা থাকলেও চলবে। আর ঘরের ভিতরে এই দুইটা গাছ এই সাইডে রেখেছি, এখন দেখছি যে গাছের যে কালারটা প্রপার সুন্দর আছে। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি আবার বিকেলের দিকে একটু বাবার বাড়িতে চলে এসেছি। এবার ঈদে যেই পরিমাণ গরম পড়েছে বাচ্চাদেরকে নিয়ে আর বাইরে বের হইনি। আজকে সব আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার চেষ্টা করেছি যতটুকু পেরেছি আর কি। খালাম্মার বাসায় গিয়েছিলাম, একটু বাড়িতে এসেছি, তারপর আবার আমার একজন ভাবি আছে ওনার বাসায় গিয়েছি। তো ঈদের মধ্যে সবার এই জায়গায় না গেলেও কিন্তু অনেকে দেখা গিয়েছে অপেক্ষা করে, না আসলে রাগ করে। তো এই জন্য সবার সাথে আজকে একটু দেখা করতে বের হলাম। তারপরও পুরোপুরি সবার সাথে ওইভাবে কভার করে আসতে পারিনি, সবার সাথে দেখা করতে পারিনি। চেষ্টা করব আরেকদিন, আজকে যাদের বাসায় না গিয়েছি আরেকদিন যাওয়ার জন্য আর কি। আর আমাদের আত্মীয় স্বজন হয়েছে কি, আমরা একই এলাকার মধ্যে তো সবাই, দেখা গিয়েছে যে সব আত্মীয় স্বজন একসাথেই থাকি, না গেলে ওইভাবে ভালো লাগে না। আর আত্মীয় স্বজনরা তো বোঝেনি, যাওয়া আসা থাকলে একটা ভালোবাসার সম্পর্ক সুন্দর থাকে, ভালো থাকে আর কি। আমাদের নরসিংদীতে কিন্তু নকশি পিঠার জন্য অনেক বেশি বিখ্যাত। তো নকশি পিঠা ছোট সময় আম্মু দেখতাম যে অনেক বেশি করে করতো আর অনেক প্রকারের নকশি পিঠা করতো। পাতা পিঠা, তারপর শিরিষ পিঠা, বিভিন্ন ধরনের পিঠা, টিপ পিঠা, মানে অনেক পিঠার নামও এখন মনে নেই। আগে মানুষজনও বেশি ছিল, দেখা গিয়েছে হাতে হাতে কিন্তু এই কাজগুলো করা হয়ে যেত। এখন কিন্তু এই বিষয়গুলো একদম উঠেই যাচ্ছে। দেখা গিয়েছে যে একজন নকশি করতো, একজন বসে একটু কাইটা করে দিত, একজন রুটি বেলে দিত, এরকম করে কিন্তু এক একটা পিঠা তৈরি হয়ে যেত। তো এখন মানুষ কম হওয়াতে দেখা গিয়েছে যারা মানুষ পাচ্ছে তারা পিঠাটা তৈরি করছে, যারা একা বা ওইরকমভাবে মানুষ না পাচ্ছে তারা তৈরি করতে পারছে না, তাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। আমি একটু বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে আসার পর মেয়ে আবার একটু আগে লেবুর শরবত তৈরি করে দিয়েছে। লেবুর শরবতটা খেয়ে এদিকে বাজারগুলো নামিয়ে নিচ্ছি। গরমে বাজারে গিয়ে আমি এত বেশি অসুস্থ হয়ে পড়েছি, মানে এত বেশি অস্থির লাগছিল। তো বাসায় এসে আগে একটু রেস্ট নিয়ে তারপর বাজারগুলো নামাচ্ছি। আর প্রথমে তো মাছের বাজারটা করা হয়, তারপর তরকারি কিনি, তারপর মাংস কিনি, কারণ মাছের বাজার অনুযায়ী তরকারিগুলো কেনা হয়। তরকারির সাথে মিলিয়ে যদি মাছ না আনা হয় তাহলে দেখবেন যে রান্নাবান্না সুন্দর হয় না। তো বাজার করতে করতে এতটুকু সময়ের মধ্যে মনে হচ্ছে যে মাছের মধ্যে গন্ধ হয়ে যাচ্ছিলো। তো বাসায় এসে আগে মাছ মাংস এগুলো ডিপ ফ্রিজে পলিথিন করে রেখে দিয়েছি। পরবর্তীতে মাছ কাউকে দিয়ে একটু কাটিয়ে নিব আর মাংসগুলো পরবর্তীতে পরিষ্কার করব আর কি। এখন মনে হচ্ছে যে আর কোনো কাজ করাই সম্ভব না। আর বাজারে যে আজকে গেলাম, মোটামুটি বাজারের মধ্যে দেখলাম দ্রব্যমূল্যের দাম একটু বেশি মনে হলো। তো ওনারা আবার বলছিল দু একদিন পর কমে যাবে, মুরগির মাংসের দাম একটু বাড়তি। মাছের বাজারেও যে পরিমাণ মাছ থাকে সেই অনুযায়ী আজকে মাছ একটু কম মনে হলো। ইলিশ মাছ আনার ইচ্ছে ছিল, তো ইলিশ মাছ আজকে আর বাজারে পাইনি। তো মাছ না কাটার কারণে আজকে কি করেছি, একটু লাউটা মাংস দিয়ে, মুরগির মাংস দিয়েই বসিয়ে দিয়েছি। মুরগির যে গলা ঘিলা আছে এগুলো দিয়েই লাউটা বসিয়ে দিচ্ছি। লাউ কিন্তু মুরগির মাংস দিয়েও খেতে ভালো লাগে, কিন্তু যে বেলায় রান্না করবেন সেই বেলায় আপনাকে খেয়ে ফেলতে হবে, নয়তো পরবর্তীতে দেখা গিয়েছে তরকারির টেস্টটা ওইভাবে আর ভালো লাগে না আর কি। আর অনেক চেষ্টা করেছিলাম দুইটা মাছ কাটার জন্য, কিন্তু একদম জ্যান্ত মাছ নিয়ে এসেছি, তো আমার সাথে মাছ যেন একদম যুদ্ধ করছে। আমি মানে এত চেষ্টা করেও পারলাম না। তো লাউয়ের যে খালটা আছে, এই খালটা ইচ্ছে আছে যে মাগুর মাছ দিয়ে একটু ভাজি করব। আম্মু দেখতাম শোল মাছ দিয়ে লাউয়ের খালের ভাজিটা করতো, আলু দিয়ে মাখা মাখা করে, অনেক ভালো লাগতো। তো যে মাছটা এনেছি উনি বলছিল যে নদীর মাছ, ভালো পানির মাছই, তো সেই কারণে নিয়ে এসেছি। আমি আবার মাছ কিনলে হয় কি যে একটু টাটকা মাছ আনার সবসময় চেষ্টা করি। আর এদিকে ওরিও দেখেন কি করছে, মানে সকাল থেকে তো আমি কাজে অনেক ব্যস্ত ছিলাম, ওকে কেউ খাবার দেয়নি, এবার বোনদের সাথে রাগ হয়ে আছে, এই যে ডাকছে ওকে মুখ ফেরানোর চেষ্টা করছে, ও মুখ জোর করে ঘুরিয়ে রাখছিল। মানে ও সব বুঝে, আর এটাও বুঝে যে মা একটু ব্যস্ত আছে, ওরা কেন খাবার দেয়নি, সেই চিন্তা করে বোনের সাথে রাগ দেখাচ্ছিল। আর এগুলো নিয়ে আমরা অনেক হাসাহাসি করছিলাম। আর এদিকে দেখেন একটা মাছ কাটার জন্য যুদ্ধ করছিলাম, এই মাছগুলো নাকি আবার হাতের মধ্যে টালা দেয়, তো সেই ভয়ে আমি ধরতেও পারছিলাম না। আবার ইচ্ছে করছিল যে মাছের লাউয়ের যে খালটা আছে এই খাল দিয়ে আলু দিয়ে তারপরে এই মাছটা দিয়ে সুন্দরভাবে একটু ভুনা ভুনা করি, মাখা মাখা করে, তাহলে খেতে ভালো লাগবে। খেতে ইচ্ছে করছিল আর কি। তো অনেক চেষ্টা করে একটা মাছ কোনো রকমে কাটি আর বাকিগুলো রেখে দিয়েছি। একটু বাসায় নিয়ে গেলে কেউ যদি কেটে দেয় কিছু টাকা দিয়ে দিব আর কি। আর অনেকে ইচ্ছে করেই কেটে দেয়, টাকা দিলে অনেক সময় নিতেও চায় না। তা আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করি, আমার ছোট মেয়ে কিন্তু গরমে আজকে সারা দিন মানে বমি করেছে, ওর অবস্থা খারাপ। তো বাসার মধ্যে ছাদের গরম অনেক বেশি, বাচ্চাদের নিয়ে একটু বাইরে বের হয়েছি, বাইরে কিন্তু আবার রিক্সায় বাতাসই লাগছিল। আর ওকে বলেছে ডাব খাওয়ানোর জন্য, স্যালাইন খাওয়ানোর জন্য, ঠান্ডা জাতীয় খাবার খাওয়ানোর জন্য। আর আমার বড় মেয়ে এদিকে আবার বাসা থেকে আম মাখা নিয়ে এসেছে। তো রিক্সায় যে বাতাস লাগছিল সেই বাতাসটা কারণে আবার ওদের কাছে ভালোই লাগছিল। কিন্তু ছোট মেয়ে দেখলাম যে মোটামুটি ওর শরীরটা অসুস্থই, ওর মন আর ভালো হচ্ছিল না। আজকে মূলত ওরা এসেছে যে সালামিটা পেয়েছে, সালামি দিয়ে ওরা টুকটাক কিছু কেনাকাটা করবে, ওদের ইচ্ছে করছিল আর কি যে টুকটাক কিছু কিনবে। তো আজকে ভেবেছিলাম মার্কেট হয়তো বা বন্ধ হতে পারে, পরে এসে দেখি যে না, মার্কেট খোলা আছে। আমরাও কিন্তু ছোট সময় এমনই করতাম, আমাদের ছোট সময় যে সালামিগুলো উঠতো, আমাদের প্রয়োজনীয় যে কেনাকাটাগুলো থাকতো বা আব্বু আম্মুর কাছে আবদার করতাম কিছু বাড়তি যে কেনাকাটা, সেগুলো অনেক সময় দিত, অনেক সময় দিত না। তো সেই প্রয়োজনগুলি কিন্তু আমাদের এসব সালামি বা কেউ বাসায় বেড়াতে আসলে হাতে যদি কোনো সালামি দিয়ে যেত, সেই সালামি দিয়ে এগুলোই কিন্তু এসব ইচ্ছেগুলো পূরণ করতাম। তো আমার মেয়েদের একই অবস্থা, যে জিনিসপত্রগুলো আমার কাছে সব সময় মানে চায়, দেখা গেছে যেগুলো আমি না দিই ওরা কি করে একটু টাকা জমিয়ে মাঝে মধ্যে কিনে নেয়, এরকমই করে। আর এখন তো সালামি পেয়েছে, খুশি হয়ে কেনাকাটা করছে। তা আমি এদিকে আবার একটু ওদের নাস্তার আইটেমের জন্য কিছু কেনাকাটা করতে এসেছিলাম। এই শপটার মধ্যে ছাড়া অন্য কোনো শপে কিছু নাস্তার আইটেম আছে, এগুলো পাওয়া যায় না। তো ওদের সাথে কেনাকাটা করতে গিয়ে আমার কাছে আবার এই বাবুই পাখির বাসাটা খুব ভালো লেগেছে। মনে হচ্ছিল যে দরজার মাঝে যদি দেই তাহলে দেখতে ভালো লাগবে। একটু বাতাস আসলে হালকা নাড়াচাড়া করলো, আর মাঝে একটা পাখি আছে, এটা দেখতেও ভালো লাগবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে বাবুই পাখির বাসাটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। দিন শেষে বাবার বাড়ি না গেলে একটু ভালো লাগে না, তো বাবার বাড়ি যেতে যেতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।